মানুষ সবসময় সুন্দর জিনিসের খোঁজে থাকে। এ মানুষেরই একজন জান্নাত বানাতে ব্যস্ত হয়ে গেল, কিন্তু দুনিয়ায় জান্নাত বানানো সম্ভব নয়। ধরুন কেউ বানিয়ে ফেলল, কিন্তু সে কি মৃত্যু থেকে পালাতে পারবে? কোথায় পালাবে? ইয়েমেনের বাদশাহ সাদ্দাদ বলেছিল, মুসলমানরা বলে তাদের রব জান্নাত দিবে, আমি সেই জান্নাতেই দুনিয়াতে বানিয়ে ফেলব। সেই হিসেবে সে একটি ছোট্ট জান্নাত বানিয়ে ফেলল, যাতে সবগুলি ঘর সোনা রূপার তৈরি ছিল, রাস্তাঘাট সোনা রূপার তৈরি ছিল, গাছপালা সোনা রূপার তৈরি ছিল। অনেক বছর যাবৎ সে জান্নাত তৈরি হচ্ছিল। যখন সাদ্দাদের কথিত জান্নাত রেডি হয়ে গেল, সে সেটি উদ্বোধন করতে গেল। এক পা সে কথিত জান্নাতের ভিতরে দিল, অন্য পা বাহিরে ছিল। আল্লাহ তাআলা মালাকুল মউতকে বললেন, ওকে মৃত্যু দাও, এবং সে সেখানে মরে পড়ে রইল। যারা দুনিয়ায় টাকা দিয়ে সব কিছু করতে চায়, তারা কি মৃত্যু থেকে পালাতে পারবে? আজরাইলকে প্রশ্ন করা হলো, কখনো কি রূহ কবজ করতে তোমার কারো প্রতি দয়া হয়েছে? আমি আগেই বলে দিচ্ছি, এটি খুব বেশি শক্তিশালী রেওয়ায়েত নয়। জিব্রাইল বললেন, দুইবার আমার মনে দয়া এসেছে। একবার সমুদ্রের বুকে একটি জাহাজ ডুবে গেল, সেখানে এক গর্ভবতী নারী একটি তক্তার সাহায্যে নিজের জান বাঁচানোর জন্য তক্তার উপর ভাসতে লাগল। সে তক্তায় ভাসা অবস্থায় সেই নারী একটি বাচ্চা জন্ম দিল। তখন আল্লাহর হুকুম সেই নারীর রূহ কবজ করতে। আমার মনে দয়া আসলো। আমি চিন্তা করলাম, যদি সমুদ্রের মাঝে এই সন্তান প্রসবকারিণীকে মৃত্যু দেওয়া হয়, তার সন্তানটির কি হবে? সেটি চিন্তা করে আমার মনে সেদিন দয়া এসেছিল। আর অপরজন হলেন এই সাদ্দাদ, যে পৃথিবীতে সবচেয়ে দামি শহর কথিত জান্নাত বানালো, কিন্তু সে কমবখতকে তার সেই শখের জান্নাতে প্রবেশের সুযোগও দিলাম না। দরজাতেই আল্লাহর হুকুমে তার রূহ বের করে নিলাম। তার রূহ কবজ করার সময়ও আমার দয়া হয়েছিল। সাদ্দাদ ছিল নাফরমান, আল্লাহর সাথে মোকাবেলা করে সে জান্নাত বানিয়েছিল এবং এর পরিণামে এটাই ছিল তার দুনিয়াবি সাজা। যেসব ভাইয়েরা সারা জীবন টাকা পয়সা, ঘর বাড়ি, গাড়ি, নারী এসবের পিছনে সারা জীবন কাটিয়ে দেন, পরকালের কথা বেমালুম ভুলে যান, তাদের জন্য এটা খুবই শিক্ষণীয় বিষয়।
দুনিয়া করব অস্থায়ী জীবন মনে করে, গুরুত্ব দিব স্থায়ী জীবনটাকে। আর স্থায়ী জীবনে সুখময় করতে হলে আখেরাতকে প্রাধান্য করতে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পছন্দ করেন এমন কাজ করতে হবে। সদা মৃত্যুর জন্য গুনাহ থেকে পাক সাফ হয়ে প্রস্তুত থাকতে হবে।